মাত্র তিরিশ টাকায় সুন্দর সুন্দর সব গজ কাপড়ের কালেকশন এখানে পেয়ে যাবেন। তাছাড়াও দুইশো টাকায় বাটিকের দারুণ সব থ্রি পিসের কালেকশন থাকবে। আর তিনশো থেকে চারশো টাকার মধ্যে দারুণ সব থ্রি পিসের কালেকশন থাকবে, যেগুলো মার্কেট থেকে আমরা এক হাজার বারোশো টাকা দিয়ে কিনি, সেই সেম থ্রি পিসগুলোই আপনারা এখানে মাত্র তিনশো, সাড়ে তিনশো এবং চারশোর মধ্যে পেয়ে যাবেন। তাছাড়াও মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে দারুণ সব শাড়ির কালেকশন থাকবে। এই সুন্দর শাড়িটা কিন্তু মাত্র আপনারা একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তাছাড়া বিভিন্ন রকমের শাড়ির কালেকশন এখানে আছে, যেগুলোর প্রাইস দেড়শো থেকে দুশো টাকার মধ্যে থাকবে। আর মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা ওয়ান পিসের কালেকশনও এখানে পেয়ে যাবেন। তবে একটু খুঁজে বেছে দেখতে হবে, ভালো করে খুঁজে বেছে কিনলে এখান থেকে মাত্র পঞ্চাশ টাকায় আপনারা একদম ফ্রেশ কন্ডিশনের ওয়ান পিসও কিন্তু নিতে পারবেন, কারণ এখানে ভালো মন্দ সব কিছু মিলিয়েই থাকে। গজ কত করে?
পঁয়ত্রিশটি। তিরিশ টাকা রাখেন।
এখন যে দোকানটা দেখাচ্ছি, এই দোকানে মাত্র পঁয়ত্রিশ টাকা করে গজ কাপড় বিক্রি করছিল, আর এগুলোর কোয়ালিটি কিন্তু একদম ফ্রেশ ছিল। আর এই সেটটাতে সুন্দর সুন্দর সব থ্রি পিসের কালেকশন ছিল, যেগুলো আমরা মার্কেট থেকে দেখা যায় এক হাজার বারোশো টাকা দিয়ে কিনি, সেই সেম থ্রি পিসগুলো কিন্তু এখানে মাত্র সাড়ে তিনশো টাকা করে, তিনশো টাকা করে এরকম বিক্রি করছিল। তবে আপনারা যদি বিজনেস পারপাসে নেন, অনেক বেশি পরিমাণে কিনেন, তবে সেক্ষেত্রে ওনাদের সাথে কথা বলে নেবেন। অনেক বেশি পরিমাণে নিলে হয়তো আরও কিছুটা কম রাখবে। আর এখানে যারা বিজনেস করে মূলত সেই কাস্টমারগুলো এখানে বেশি আসে। আর এখানে কিন্তু অনেক অনেক পরিমাণে বেচে কেনা হয়।
হীরার কথা কইছি, পাগলের মতো আরেক কথা ভালো তো।
এখন যে থ্রি পিসগুলো দেখাচ্ছি, এগুলো আবার তিনশো টাকা করে বিক্রি করছিল। আর এগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল। আর এই থ্রি পিসগুলো কিন্তু অনেক বেশি ইউনিক ছিল। তো মাত্র তিনশো টাকায় আপনারা এগুলো এখান থেকে নিতে পারবেন। কিন্তু মার্কেট থেকে যদি এগুলো কিনতে চান তাহলে এক হাজার থেকে বারোশো টাকা দাম যাবে। সেক্ষেত্রে এখানে আপনারা খুবই রিজনেবলে কিন্তু এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে পারবেন। ভিডিওর শুরুতেই সবার কাছে সবসময়ের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনার একটা লাইক আমার কাছে খুবই মূল্যবান। আর যদি এই ধরনের শপিং ব্লগগুলো আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। এখন যে দোকানটা দেখাচ্ছি, এই দোকানটাতে তিরিশ টাকা করে গজ কাপড় বিক্রি করছিল। আর এগুলো কিন্তু একদম ফ্রেশ ছিল, কোনো রকম কোনো রিজেক্ট নেই, একদম ফুল ফ্রেশ। এই গজ কাপড়গুলো আপনারা মাত্র তিরিশ টাকা গজে পেয়ে যাবেন। আর এখানে একটা মজার বিষয় হচ্ছে, আপনারা যদি অনেক বেশি পরিমাণে নেন, যেমন বিশ গজের উপরে যদি আপনারা নেন, তাহলে কিন্তু বিশ থেকে পঁচিশ টাকা গজে আপনারা এখান থেকে গজ কাপড়গুলো নিতে পারবেন। আর এই সাইডটাতে আবার সুন্দর সুন্দর প্রিন্টের গজ কাপড় ছিল, যেগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা করে গজ বিক্রি করছিল। আর এগুলোর কোয়ালিটিও আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। তাছাড়াও এখানে এক কালারের গজ কাপড় ছিল, সেগুলোর গজ আবার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে। তবে এগুলোতে কাপড় অনেক বেশি, কিভাবে যেন বলে পানা, তারপর বহর, এগুলোতে কাপড় অনেক পরিমাণে বেশি, এই জন্য দামটাও বেশি। আর নর্মাল গজ কাপড়ের তুলনায় এই গজ কাপড়গুলো মার্কেট থেকে কিনতে গেলেও অনেক বেশি দাম রাখে, সেক্ষেত্রে এখানেও দামটা একটু বেশি।
আর এই সেটটাতে আবার বাটিকের সুন্দর সুন্দর সব থ্রি পিস ছিল, যেগুলো মাত্র দুশো টাকা করে বিক্রি করছিল।
একটা দিচ্ছেন ময়লা পড়ছে কি হয়েছে আবার?
অরেঞ্জ কালারের এই সুন্দর থ্রি পিসটা কিন্তু আপনারা মাত্র দুইশো টাকা এখান থেকে পেয়ে যাবেন। আর এগুলোতে কিন্তু জামাতেও যথেষ্ট পরিমাণ কাপড় থাকে, সালোয়ারেও অনেকটাই কাপড় থাকে এবং ওড়নাতেও মোটামুটি ভালোই কাপড় থাকে। আর দুইশো টাকায় কিন্তু এই থ্রি পিসগুলো মার্কেট থেকে কখনোই কেনা সম্ভব না।
ওই যে পাশে দেখছি এরকম দেখছি চাচা।
সুন্দর এই বাটিকের থ্রি পিসগুলো কিন্তু মাত্র দুশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। তাছাড়াও ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো মাত্র তিনশো টাকায় আপনারা পেয়ে যাবেন, যেগুলো মার্কেট থেকে কিনতে গেলে ছয়শো সাতশো টাকা লাগে, সেগুলো আপনারা এখানে মাত্র দুইশো টাকায় কিনতে পারছেন। এই সাইডের এই দোকানটাতে আবার মাত্র আশি টাকা করে ওড়না বিক্রি করছিল। তাছাড়াও একশো পঞ্চাশ থেকে দুইশো টাকার মধ্যে সুন্দর সুন্দর সব শাড়ির কালেকশন ছিল এখানে। এই এমব্রয়ডারি করা শাড়িটা কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকায় বিক্রি করেছিল। এই শাড়িগুলো আসলে কাঁথা সেলাই করার জন্য বেস্ট।
এটি কইলাম না দুইটা নিব, দুইটা বেশি। এটি এটি বাইক নিয়ে বাইক নিয়ে সুতা কাটনের কাম ছিল, সুতা না কেটে আমার কাপড়টা ঠিক হতো, সুতাটা কেটে না বলি করলে তা বান্ধবীরে দিবেন, ধরেন দেন বান্ধেন।
এখানে আবার সুতি সব সুন্দর সুন্দর ওড়না বিক্রি করছিল মাত্র আশি টাকা করে। আর এগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল, একদম ফ্রেশ কন্ডিশনে এগুলো ছিল। আর দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে সুন্দর সুন্দর সব শাড়ির কালেকশনও কিন্তু এখানে আছে। এখন যে দোকানটা দেখাচ্ছি এখানে আবার বিভিন্ন রকমের গজ কাপড়ের কালেকশন ছিল, প্রিন্টের এক কালারের, তবে সবগুলোই মাত্র তিরিশ টাকা করে গজে আপনারা এখান থেকে নিতে পারবেন। আর এগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশনের ছিল, কোনো রকম কোনো রিজেক্ট বা কোনো রকম কোনো সমস্যা ছিল না। আর এগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়, সেক্ষেত্রে মাত্র তিরিশ টাকা কিন্তু আপনারা এখানে আসলে নিতে পারবেন। এই সাইডের এই দোকানটাতে আবার বিভিন্ন রকম ওয়ান পিসের কালেকশন ছিল। আর এখান থেকে যেটা নেবেন সেটাই মাত্র পঞ্চাশ টাকা। তো এখান থেকে একটু খুঁজে বেছে কিনলে কিন্তু পঞ্চাশ টাকায় আপনারা সুন্দর সব ওয়ান পিসগুলো নিতে পারবেন। তবে এখানে খুব যে ভালো প্রোডাক্ট সেটা বলবো না, তবে একটু খুঁজে বেছে একটু সময় নিয়ে দেখে কিনলে কিন্তু পঞ্চাশ টাকায় আপনারা সুন্দর সুন্দর সব ওয়ান পিস এখান থেকে নিতে পারবেন।
যারা রিজনেবলের মধ্যে থ্রি পিস কিনে ব্যবসা শুরু করতে পারছেন, আমার মনে হয় আজকের ভিডিওটা তাদের অনেক হেল্প হবে। এখানে আসলে কিন্তু আপনারা রিজনেবলের মধ্যে থ্রি পিস কিনতে পারবেন, কিনে ব্যবসাটা শুরু করতে পারবেন। আর এখানে অনেকে কমেন্ট করে যে আপু কোথায় এত কম, মার্কেটে গেলে দাম বেশি বলে। আসলে এক এক দোকানে এক এক রকম দাম, আর এই মার্কেটটা অনেক বড়, তো আপনাদের প্রত্যেকটা আনাচে কানাচে ঘুরে ঘুরে দেখতে হবে কোথায় কীরকম দাম। আমি এখন যেই সাইডটাতে আছি, যেই সাইডে ভিডিওটা করছি, এই সাইডটাতে সব একদম পাইকারি হোলসেলারের দোকান। আর এই সাইডটাতে খুবই রিজনেবলের মধ্যে আপনারা থ্রি পিস তারপর অন্যান্য জিনিস পেয়ে যাবেন। তো মার্কেটের কয়েকটা সাইড থাকে, আপনারা একটু ঘুরে খুঁজে দেখবেন কোন সাইডটাতে কীরকম দাম, তাহলে আপনারা খুঁজে পাবেন। গাউসিয়া মার্কেটটা কিন্তু অনেক বড়, তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা আগে একটু ভালো করে খুঁজে দেখবেন কোথায় কীরকম দাম, তারপরে কেনাকাটা করবেন। কারণ সেম জিনিসটা এক জায়গায় বেশি দাম, আবার এক জায়গায় কম দাম। আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, এই পর্যন্ত আমার ভিডিওটা যারা যারা দেখেছেন সবার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।